শুভ দুপুর বন্ধুরা, ভীষণ গরম লাগছে। তোমরা কি সবাই ঘুমিয়ে পড়েছো নাকি? আমি কিন্তু ঘুমাইনি। কালকে গাছের থেকে কতগুলো আম পড়েছিল, মানে পড়ে পড়ে তো আমগুলো নষ্ট হয়ে যায়, বেশি পাকেনি, কাঁচা আছে, কিন্তু রঙটা দেখেছো কি সুন্দর একটা রং। সেই আমগুলো কালকে সেদ্ধ করে রেখেছিলাম, গোটা গোটা আমি প্রেসারে সেদ্ধ করে রেখেছিলাম, মানে কালকে সময় হয়নি। আজকে দুপুরবেলায় বসে বসে আমের সব শাঁসকে ছাড়িয়ে মিক্সিতে ব্লেন্ড করে গুড় দিয়ে, সামান্য নুন দিয়েছি কিন্তু, এবারে গুড় দিয়ে এটাকে পাক করে রাখছি। একদম এটা গুড় আমের পদ্ধতিতে করব, মানে ভাজা মশলা দিয়ে দেবো। একবার করে গুড় আমটা নাড়ছি আর তোমাদের সঙ্গে কথা বলছি, এডিট করছি। আর ভীষণ গরম, ফ্যান অফ টফ করে এডিট করতে হচ্ছে। একটু ঠান্ডা জল খেয়ে নি, দাঁড়াও। কেমন হবে ব্যাপারটা বলো তো, খেতে কেমন হবে বলো তাড়াতাড়ি। একদম মাখমালি ব্যাপারটা হবে, মাখমালি। এমা পুড়ে গেল নাকি, দেখিয়ে যায়।